আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা আমরা এখানে একতলা একটা প্রজেক্টের কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ। চমৎকার করে এটা ডিজাইনটি এখানে করা হয়েছে, আপনাদের পছন্দ হবে। যারা আপনারা এরকম অল্প জায়গার মধ্যে যারা একতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা কাজ করতে চাইতেছেন, তারা এই প্ল্যানটা এখানে পছন্দ করতে পারেন আপনাদের জন্য। এটা চমৎকার একটা ডিজাইন এখানে করা হয়েছে। আমরা এটার কাজটা করব মাশক, কাপাসিয়া, গাজীপুরে। এটা আরেকটা ভিউ আপনারা দেখেন, লেফট অ্যাঙ্গেল ভিউ, জানালার সমন্বয়ে আমরা এখানে সামনে এখানে আপনারা দেখেন বারান্দা আছে, সামনে এখানে এন্ট্রান্স আছে। এন্ট্রান্সের উপর কিন্তু চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি। এই আমাদের রাইট অ্যাঙ্গেল ভিউ, আপনারা দেখেন জানালার ডিজাইন চমৎকার করে এখানে আমরা করেছি। আপনাদের পছন্দ হবে। এটার প্ল্যান আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আমাদের প্ল্যান। আমরা এখানে পাশে জায়গা নিয়েছি 28 ফিট এবং লম্বায় আমরা এখানে 39 ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, দুইটা বাথরুম, কিচেন এবং সামনে আমরা এখানে একটা বারান্দা দিয়েছি এবং একটা 4 ফুট প্রস্থের এন্ট্রান্স রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এই অল্প জায়গার মধ্যে মোটামুটি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা যার উপর আমরা এখানে কাজটা করব এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।